বিকেল এবং সন্ধ্যার মাঝামাঝি সময় একটু নদী পাড় দিয়ে একটু হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে দেখলাম দূরে ওখানে অন্ধকার, মানে কুয়াশা পড়ে যাচ্ছে, শীতের অবস্থা হয়ে যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া গায়ে অনুভব হচ্ছে। যত দূর যাচ্ছি তত দেখা যাচ্ছে নিশিও পড়ে যাচ্ছে, অন্ধকারে ঘেরা হয়ে যাচ্ছে। নদীর সাইড দিয়ে হাঁটলে গাও একটু ঠান্ডা শিরশির করতেছে, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে দেশ গ্রামে। সন্ধ্যা বিকেলের মাঝামাঝি প্রায় নিশি পড়ার অবস্থা, শীতের বস্ত্র গায়ে দেওয়া লাগছে। আর এখন ঢাকা শহরে ততটা শীত পড়ে নাই, ওখানে শীতের বস্ত্র কেউ গায়ে দিচ্ছে না। আর দেশ গ্রামে এখন ঠান্ডা পড়ে গেছে অনেক, সবাই শীতের বস্ত্র গায়ে দিয়ে বেরিয়ে পড়ে, যেখানেই যায় শীতের বস্ত্র গায়ে দেয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।